আইয়ুব আলাইহিস সালাম বললেন, শোনো রে মাস্টার সাহেব, এতে ঘাবড়াবার কি আছে, এতে কান্নার কি আছে, মরতে তো একদিন হবে। আজকে বেটা গেছে, কাল আমি যাব। কে জিন্দা থাকার জন্য এসেছে, কেউ আগে যাবে কেউ পরে যাবে, জানি না, আল্লাহর হুকুম। ছাদ ভেঙে পড়ে দশ বেটা মারা গেছে, শহীদি মউত মরেছে, এতে কোনো দুঃখের ব্যাপার নাই, আমার দশটাই বেটা বেটি তো জান্নাতি।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। এ মাস্টার সাহেব, আল্লাহ যা করেছে মঙ্গলের জন্য, আল্লাহ যা করছে ভালোর জন্য, আমি কোনো টেনশন নিচ্ছি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাই হাউমাউ হাউমাউ করে কাঁদছে। হযরত আইয়ুব নবী সবাইকে বুঝাতে লাগলো, শোনো রে, বেটা গেছে তো আমার গেছে, তোমরা বেঁচে আছো এটাই আল্লাহর শুকরিয়া মানাও। যদি তোমরা চলে যেতা দুনিয়াতে কে থাকতো? আল্লাহ তোমাদের বাঁচিয়েছে, এটাই শুকরিয়া আদায় করো, টেনশন নিও না, নিও না। আল্লাহ যা করেছে মঙ্গলের জন্য, আল্লাহর মাল আল্লাহ নিয়ে নিয়েছে, এতে কোনো কানার ব্যাপার নাই, টেনশন নেওয়ার নাই। সবাই আইয়ুব নবীর কথা শুনে বাইরে গিয়ে বলে, এ কেমন নবী রে, এ কেমন বাদশা রে, একটুও টেনশন আসে না। হযরত আইয়ুব আলাইহিস সালাম আরো বেশি করে ইবাদত করতে শুরু করলো। ইবলিস শয়তান দূর থেকে জ্বলে যাচ্ছে, ব্যাপার কি রে, আমি ভুলার জন্য চেষ্টা করছি কিন্তু আইয়ুবকে ভুলাতে পারছি না, ব্যাপার কি, কি করা যায়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আইয়ুব নবীর যখন সব শেষ হয়ে গেল, দেশের মানুষজন চাকর বাকর যা কাছে ছিল সবাই দূরে হতে লাগলো। আইয়ুব নবী শুধু থাকলো আর চার স্ত্রী থাকলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাথা নোয়াবার মতো একটা ছোট্ট কুড়ে ঘর আছে, আর কিছুই নাই, সব তো ধ্বংস হয়ে গেছে। ছাগল ভেড়া দুম্বা যা ছিল সব শেষ, দেশের মাছ টাছ পুকুরের সব শেষ হয়ে গেছে। আল্লাহু আকবার, ফসল সব শেষ হয়ে গেছে, হাওয়া বাতাস ধ্বংসে সব পুড়িয়ে গেছে, কিছুই নাই। মেয়েগুলো আওয়াজ দিতে লাগলো, স্বামী গো, কিছু বুঝতে পারছি না, সবাই ছেড়ে চলে গেল। হযরত আইয়ুব নবী বলছে, বিবি রে, যা হচ্ছে মঙ্গলের জন্য, যা হচ্ছে আল্লাহ ভালোর জন্য করছে। বিবিরা বলে, স্বামী গো, যদি একটু আল্লাহর কাছে দোয়া করতা, আমাদের অনেক মুসিবত যাতে আল্লাহ মুসিবত দূর করে দেয়। স্বামী বলে, বিবি রে, যেদিন মুসিবত ছিল না সেদিন তো দোয়া করিনি, আজকে মুসিবত এসেছে বলে কোন মুখে দোয়া করব? বিবি রে, না না না, আমি দোয়া করতে পারবো না, লজ্জা লাগে। বিবির আওয়াজ তুললো, স্বামী গো, বুঝতে পারি না, বুঝতে পারি না আপনার কি সিস্টেম। কেন রে বিবি, কি হয়েছে? স্বামী গো, মুসিবতে পড়ে যদি দোয়া করা যায় আল্লাহ পাক উদ্ধার করবে। মাদাত চাও, মাদাত চাও, আল্লাহর কাছে মাদাত চাও। হযরত আইয়ুব নবী বলে, বিবি রে, যেদিন সুখে ছিলাম সেদিন তো অনেক আনন্দে ছিলাম, সেদিন তো মাদাত চাওনি, আজকে দুঃখে পড়ে কেন দুঃখ এসেছে? সুখ দুঃখ তো আল্লাহর নেয়ামত, কখনো সুখ আসবে কখনো দুঃখ আসবে, কেউ টেনশন নিও না, চিন্তা করো না, আল্লাহর ইবাদত করো। স্বামী গো, আল্লাহর ইবাদত করে করে তো এটা হাল হয়ে গেল। অনেকে বাড়িতে বলে না, তুই খালি আল্লাহ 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 করি, আল্লাহ তো দেখে তুই তো বরবাদ হয়ে যাবি। আর দেখ ভাই, সুদ খাওয়া তো বড় লোক, আস্তাগফিরুল্লাহ বলে না? হ্যাঁ, ও হারামের বিজনেস করে তো কত বড় মাতিবর বড় লোক, আর তুই রাত দিন খালি সিজদা মারি, তোর কি লাভ হইলে? অনেক বাড়িতে হয়। কিন্তু হযরত আইয়ুব আলাইহিস সালাম বলে, বিবি রে, আল্লাহর ইবাদত করো, আল্লাহর যে হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়। বিবি বলছে, স্বামী গো, এটা কেমন কথা? না, একটু মাদাত চাইতে হবে। হযরত আইয়ুব আলাইহিস সালাম বললেন, বিবি রে, যেদিন আমি বিশাল বড় আমির হয়েছিলাম সেদিন তো বলিনি যে আল্লাহ আমাকে আর আমিরই লাগবে না, আমি হয়ে গেছি বড় লোক, আমাকে আর ধন সম্পদ লাগবে না, এইটা তো কেউ বলেনি। মনটা চাইছিল যে আরো বড় লোক হই। ঠিক বললাম না ভুল? যার এক বিঘা ছিল ও চাইছে দু বিঘা হোক, দু বিঘা হলো চার বিঘা হোক, মনে মনে ভাবছে দশ বিঘা হয়ে গেলে আর টেনশন নেই। যখন দশ বিঘা হলো তো আর ডবল টেনশন, যে আমার আলের পার্শ্বে যতগুলা জায়গা ছিল বিশ বিঘা হয়ে যাবে, তাড়াতাড়ি রাস্তার ধারে নিব, রায়গঞ্জে বাড়ি বানাবো, মালদাতে বাড়ি বানাবো, দিনাজপুরে বাড়ি বানাবো, হ্যাঁ এটা বাড়ি ছিল একতলা বানাবো, পাঁচতলা রোডের ধারে বাড়ি বানাবো, দেখবে লোক ভাববে, হয় না? বিবি রে, যেদিন আমি এত বড় আমির ছিলাম দোয়া করিনি আল্লাহ গো আর আমির লাগবে না লাগবে না, সেদিন তো মন চাইছিল আরো বড় হয়। আজকে বেমারি এসেছে, মুসিবত এসেছে, গরিবি এসেছে, আজকে কেন বলবো গরিবি চাই না চাই না, আজকে তো মনটা চাওয়া দরকার আরো বেশি করে গরিবি হোক। ভাষা বুঝতে পারলেন? সেদিন চাইছি আল্লাহ বড় লোক বানাও, বড় লোক বানাও, তাহলে আজকে দোয়া করতে হবে আল্লাহ আরো বেমারি বানাও, বেমারি বানাও, বেমারি বানাও। ঠিক বললাম না ভুল? আইয়ুব নবী ঠিক শিক্ষা দিতে লাগলেন। আমি চাইছিলাম যে আমার পাঁচ বিঘা হোক, পাঁচ বিঘা হলো তো সাত বিঘা হোক, দশ বিঘা হোক। আজকে হয়েছে জ্বর, তো আরো তো দোয়া করা দরকার যে আল্লাহ আজকে জ্বর হয়েছে, কালকে ক্যান্সার this, তারপরে তিন দিন পর যাতে মরে যাই। কেউ কি এটা চাইবে?
মুসিবত আসলে আল্লাহ আল্লাহ, সুখে থাকলে আল্লাহ আর নাই। আইয়ুব আলাইহিস সালাম বললেন, বিবি রে, আমি যেদিন সুখে ছিলাম, অট্টালিকার পাহাড় ছিল আমার কাছে, সেদিন তো দোয়া করিনি, আজকে গরিবী হাল এসেছে বলে দোয়া করতে হবে না? আমি কোন মুখে দোয়া চাইবো? সেদিন তো আমি দোয়া চাইনি যে আল্লাহ হয়ে গেছে, আজকে কিভাবে বলবো যে আল্লাহ আর না আর না? না, আল্লাহ যা করছে ভালোর জন্যই করছে, আল্লাহ যা করছে মঙ্গলের জন্য করছে।
সুবহানাল্লাহ।
বিবিরা চমকে উঠেছে, বাপ রে বাপ, ই কি ব্যাপার! আর আজ আমার যদি এ হাল হতো তো বিবি আমাকে আগে ছেড়ে পালাতো। বেরাদার, কোথায় আছি মুসলমান, ভাবতে অবাক লাগে। ও আইয়ুব আলাইহিস সালাম और ज्यादा আল্লাহ কা ইবাদত করনে লাগে, বেশি বেশি করে আল্লাহর ইবাদত করতে লাগলেন। বিবিরা মনে মনে ভাবছে, ব্যাপার কি রে, আমার স্বামী তো উল্টা বুঝে আর বেশি বেশি করে আরো ইবাদত করে, আর বলছে আল্লাহ যা করে ভালোর জন্য, সব বরবাদ। না, ইবলিস শয়তান মুচকি মেরে হাসছে আর মনে মনে ভাবছে, তবুও তো আইয়ুবকে হিলাতে পারছি না। আমার কেতাব লেখে নবী মুস্তাফা বলেছেন, আর দুনিয়া ও মাজরাতুল আখেরাত, দুনিয়াটা হলো আখেরাতের বাজার। তোমরা দুনিয়াতে যাও, আখেরাতের পুঁজি সঞ্চয় করো। দুনিয়াবি লোভ লালসায় পড়ে কেউ নিজের ইমানকে হারায়ও না। কিন্তু আমরা দুনিয়াতে লোভ লালসায় পড়ে নিজের আমার ইমানকে বিক্রি করে ফেলেছি। বেরাদার, ইমান শেষ। কোথায় আছি মুসলমান, ভাবতে অবাক লাগে। সে আমি হোক, বাপ হোক, ভাই হোক, সবারই ক্ষেত্রে একই অবস্থা। আমরা চাই ধন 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 ধন, কিন্তু ধন বলছে পাবে কোন জন? যখন ধন যেতে লাগলো তখন বলছি আল্লাহ আল্লাহ। কোথায় আছি মুসলমান, ভাবতে অবাক লাগে। আল্লাহ বুঝার শক্তি দান করুক, সবে বলি আমিন।
আমিন আমিন।
আল্লাহুম্মা আমিন। মহব্বতে দরুদ পড়ে আল্লাহুম্মা সাল্লি
হুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাইয়্যিদিনা সাফিয়ানা
নবিয়ানা মাওলানা মুহাম্মদ দোহা বজরে দোজা আউয়াল নবী আখিরে
শামসদোহা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর চলবে না, ছেড়ে দেব। ইস, বেরাদার, মারাত্মক ডেঞ্জার ঘটনা। হযরত আইয়ুব আলাইহিস সালাম কি বললেন? আজ দোয়া কি রকম চাইব? যেদিন বাদশা ছিলাম সেদিন তো চাইনি। বাদশাহী কালে তোমরা বলতা যে আজকে চাও দোয়া, আজকে গরিবিতি বলছো, এটা তো আল্লাহ পাক পরীক্ষা নিচ্ছে। ইবলিস শয়তান মুচকি মেরে টেনশনে পড়ে আছে, ব্যাপার কি পারছি না হিলাতে। হযরত আইয়ুব নবী একটুকুও ইমানের জন্য টকবগ হচ্ছেন না, আল্লাহর আল্লাহিতের মধ্যে বোঝা যাচ্ছে। আহ হযরত আইয়ুব আলাইহিস সালাম আরো বেশি বেশি করে ইবাদত করতে লাগলো। ইবলিস শয়তানের শরীরের মধ্যে জ্বলন শুরু হলো, আমি কি পারবো না একে ভোলাতে, মচের লড়াই শুরু হয়ে গেল। ইবলিস একিন করে যতক্ষণ অবধি আমি একে রাস্তা থেকে না দূরে সরিয়ে দিই ততক্ষণ অবধি আমি আইয়ুবের পেছন ছাড়ছি না। আমার আল্লাহ বলে, ইবলিস রে, পারবা না, পারবা না, পারবা না, যে আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে একের পর দ্বিতীয় দিন চলতে লাগলো। বেরাদার বন্ধুগান, এইভাবে আস্তে আস্তে যখন শেষের দিকে যাই গো বেরাদার, একদিন ইবলিস শয়তান একজন সাধু সন্ন্যাসী পরেজগার মানুষ সেজে মাথায় টুপি দেশে সেরে লেবাস পরে রাস্তা দিয়ে চলতে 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 চলে যাচ্ছে। ইবলিস শয়তান মনে মনে ভাবলো, আদম নবীকে হিলাতে পারিনি, মা হাওয়াকে হিলিয়েছিলাম, হাওয়াকে হাতে করে নিয়ে ওই গন্দম ফল খাইয়েছি। এইখানে তো আইয়ুব নবীর চারজন স্ত্রী, একজনকে হাতের মধ্যে করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই ইবলিস শয়তান একজন ভালো ইনসানিয়ত বুজুর্গ দরবেশ সেজে রূপ ধারণ করে রাস্তা দিয়ে চলছে। আইয়ুব নবীর স্ত্রী চতুর্থ নম্বর বিবি রহিমা রাস্তার ধারে দেখা হয়ে গেল। ও রহিমা বেটি রে, কোথায় তোমার বাড়ি? বলে আমার ওই গ্রামে বাড়ি। কে গো? আমি হলাম একজন ফকির দরবেশ, আল্লাহওয়ালা মানুষ। কে বলছে? ইবলিস শয়তান। আমি ফকির দরবেশ, আল্লাহওয়ালা মানুষ। বেটিরে, তোমার বাড়িতে অনেক অভাব অনটন সব ধ্বংস হয়ে যাচ্ছে। মেয়েদের দিল কিন্তু নরম, একটুতেই রাহা হয়ে যায়। তো যখন বলছে ওই ফকির দরবেশ ইবলিস শয়তান, তোর বাড়িতে এইরকম এরকম ক্ষতি হচ্ছে, এই হচ্ছে হচ্ছে, তো মেয়েদের মন কিন্তু গলে গেল। হ্যাঁ ঠিকই তো, এই লোকটা ফের জানলো কেমনি? বাবা আপনি কেমন করে জানলেন? আরে আমি তো দরবেশ, সব খবর জানি। তোমার বাড়িতে যতগুলা ছাগল ভেড়া দুম্বা ছিল সব মরে শেষ। হ্যাঁ, তোমার বাড়িতে যতগুলা ঘোড়া ছিল অশ্ব ছিল সব শেষ।
তোমার বাড়িতে যতগুলা মাছ টাছ ছিল, পুকুর সব শেষ, বাগান টাগান শস্য সব জলে পুড়ে শেষ, তোমার দশটা বেটা বেটি ছিল, ওরাও ছাদে পড়ে মারা গেছে। মেয়েটার মন আস্তে আস্তে গলে গেল, আরে এ তো আপখুশি আপখুশি সব খবর বলছে, তাহলে নিশ্চয়ই মনে হয় আল্লাহওয়ালা। আজকাল যেটা হয় মেয়েদের মধ্যে, ইয়া আল্লাহ একটা রোগী দেখিল কো, ডাক্তার ঘুরিল কো, বেমারি ঠিক নিয়েছে, ফালনা ঠিনা চল বুঝবা। এ বুঝতে গেল কি ইমান গেল। এ বুঝতে যাই দশটা কথা বললে সাতটা কথা হকিকত বলবে, তিনটা কথা হবে বেঈমান ঝুঠা। সে যতই বড় বুঝনেওয়ালা থাকুক তিনটা মিথ্যা কথা বলবেই। আর যখনই তিনটা মিথ্যা কথা বলবে, সাতটা যদি ঠিক হয় তিনটা হবে ঝুঠা। ওই তিনটা কথার উপরে শয়তান আপনাকে ওয়াসওয়াসা করে বিশ্বাস করাবে, আর ওই তিন কথার উপরে বিশ্বাস করলেই ইসলাম থেকে আস্তে আস্তে দূরে সরে যাবেন, আপনি বুঝতেও পারবেন না। এই জন্য বলে গণনা, বুঝতেও বলেছে আবার মানাও করেছে। বেরাদার, আল্লাহর হুকুম আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা হিলে না, সূর্য ওঠে না, অস্ত যায় না, রাত দিন কিছুই হয় না। কোথায় আছে মুসলমান? বেটি রে, তোমার স্বামীর নাম আইয়ুব আলাইহিস সালাম। হ্যাঁ, তুমি জানলা কি করে? তোমার বাড়ি কোথায়? বলে আমি তো আল্লাহওয়ালা, যা পাই তা খাই, যেখানে ঘর সেখানেই ধর, আমার বাড়ি ঘরের ঠিকানা নাই, আমি তো আল্লাহওয়ালা। মাথা খারাপ, আল্লাহওয়ালার কি বাড়ি ঘর হয়? বিবি রহিমা বলছে এরকম আল্লাহওয়ালা তো জীবনে দেখিনি, যা বলছে একদম হকিকত কথা, মিথ্যা তো হবে না, ঠিকই মনে হয় বলছে। বিবি রে, আমি একটা কথা বলবো, তোমার বাড়ির সবকিছু ঠিক হয়ে যাবে যদি আমার কথা শোনো। কি কথা? বলে তবে আমি তোমাকে বলবো না, মেয়েদের দিল তো খুব নরম, একে ওকে বলে দিবি, আমি তোমার স্বামীকে বলবো। বলে ঠিক আছে, চল আমার স্বামীর কাছে। অনেক রকম রাইটার অনেক রকম ঘটনা লিখেছে, তবে দেখেন মারাত্মক ঘটনা তুলেছি। স্বামীর কাছে নিয়ে গেল হযরত আইয়ুব আলাইহিস সালামের কাছে। হযরত আইয়ুব আলাইহিস সালামের কাছে যখন গিয়ে হাজির হয়ে গেল দরবেশ, একজন মা দিয়েছে টাকা, আল্লাহ কবুল করো আমিন। আমি এখনো অবধি টাকা চাইনি, না চাওয়াতে দিয়েছে, চাইলে হয়তো দিবে, তবে চাইবো, একটুখানি অপেক্ষা করুন। বেরাদার, চলবে না ছেড়ে দেবো? চলবে? মা বোন বাড়ি যাবেন? নিয়ে যাবো। আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। কি বলছিলাম? হযরত আইয়ুব আলাইহিস সালামের কাছে যখন দরবেশ গিয়ে হাজির হলো, আওয়াজ দিল, আইয়ুব গো, তোমার অনেকগুলা ক্ষতি হচ্ছে, তুমি কি জানো না আইয়ুব বলে যা হচ্ছে মঙ্গলের জন্য। সে কিন্তু ইবলিস শয়তান, দরবেশ ফকির সেজে গেছে। শোনো রে আইয়ুব, তুমি বেশি বেশি করে আল্লাহর ইবাদত করো, আল্লাহ তোর কি লাভ করেছে? তুমি এক কাজ করো, একটু ইবাদত কমিয়ে দাও, দরুদ ও জিকির আজকার কমিয়ে দাও, দেখবা তোমার সব ভালো হয়ে যাবে। আইয়ুব আলাইহিস সালাম বুঝে উঠলো যে আল্লাহওয়ালা হবে সে আল্লাহর ইবাদত কম করতে বলবে না, সে তো বেশি বেশি করে করতে বলবে। বিবি রে, দরবেশ নয়, ফকির নয়, তো এক নম্বর শয়তান। যখনই শয়তানকে চিনতে পেরে গেছে, আল্লাহু আকবার, দরবেশ আর সেখানে থাকলো না, নিজের জানের ভয়ে পালাতে লাগলো। বেরাদার ফকির পালিয়ে গেল। ইবলিস শয়তান আবার নিজের রূপ ধারণ করে মনে মনে ভাবতে লাগলো, ব্যাপার কি গড়বড় হয়ে গেল, আমি তো আইয়ুবকে হিলাতে পারলাম না, যেমন করে হোক আইয়ুবকে আমাকে হিলাতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুই চার পাঁচ সাত দিন পেরিয়ে যায়, বেরাদার এই রকম করে আবার দ্বিতীয় দিন চলতে লাগলো। আল্লাহর ফেরেশতারা বলে, মাবুদ, তোমার ওই ইবলিস শয়তান আইয়ুবের সামনে গিয়েছিল, আইয়ুব আলাইহিস সালামকে হিলাতে পারলো না। মাবুদি গো, আইয়ুব যা বলে বলতে পারে না, ইবলিস ভয়ে পালিয়ে গেল। আমার আল্লাহ বললেন, ও ফেরেশতারা, আমি বলেছিলাম আমি যাহা জানি তোমরা তা কিছুই জানো না, যে আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই। ভয় থাকে না, ডর থাকে না, খৌফ থাকে না।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে, আবার এইভাবে এক দুই তিন চার পাঁচ সাত দিন চলতে থাকে। এ নামক হারাম গাদ্দার ইবলিস শয়তান একজন বুড়ি মায়ের রূপ ধারণ করে হাতের মধ্যে লাঠি নিয়ে টুক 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 করে চলে গেল আইয়ুব নবীর বাড়িতে। আইয়ুব নবীর বাড়িতে গিয়ে আওয়াজ দিতে লাগলো, কে গো? বলে, কে তুমি? বলে, আমি একজন বৃদ্ধ মহিলা, তোমার বাড়িতে ভিক্ষা চাইতে এসেছি, খাওয়ার নাই ঘরে। আল্লাহু আকবার। আইয়ুব নবী বিশাল বড় দানিও ছিলেন, দানি রাজা ছিলেন। আইয়ুব নবী দরজা খুললেন, ঘরের ভেতর থেকে বাইরে আসলেন, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত লেবাসে ঢাকা পর্দাবতী মা। হযরত আইয়ুব আলাইহিস সালাম বললেন, কে গো? বলে, আমি তোমার মা। বলে, আইয়ুব নবী বললেন, আমার মায়ের তো এইরকম চেহারা ছিল না, আমি মায়ের চেহারা দেখতে চাই। না বেটা রে, মায়ের চেহারা বলতে মেয়েদের চেহারা দেখতে নাই। হযরত আইয়ুব নবী বললেন, না মা গো, যে মা হয় মায়ের চেহারা মহব্বতের নজরে দেখলে একটা কবুল উমরা হজের সওয়াব হয়ে যায়। যখনই এই কথা বলল আইয়ুব নবী, ইবলিস শয়তান বুড়িমা টেনশনে পড়ে গেল, যদি মুখের ঢাকা তুলি আইয়ুব চিনতে পেরে যাবে।
সুবহানাল্লাহ।
না না না, বুড়িমা টেনশন না নিয়ে আওয়াজ দিল, বেটা আইয়ুব রে, মেয়েদের নজর দেখতে হয় না। হযরত আইয়ুব নবী বললেন, মা গো, মায়ের চেহারা যদি মহব্বতের নজরে দেখা যায়, আমার আল্লাহ পাক একটা কবুল হজের সওয়াব দিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
গো, তুমি আমার মা ইসলামিক লেবাস পরে আছো, তুমি কি এ মাসলা জানো না? আল্লাহু আকবার। আইয়ুব আলাইহিস সালামের কথা খাপে খাপ লেগে গেল। ইবলিস শয়তান টেনশনে পড়ে গেল, কি করি? মনে মনে ভাবলো রূপ চেঞ্জ হয়ে যাক। মনে মনে আস্তে আস্তে ঢাকা তুলতে লাগলো। সত্যিকারই একজন বৃদ্ধা মহিলার রূপ ধারণ করে দাঁড়িয়ে গেল। আইয়ুব নবী চুপচাপ থাকলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কে গো? ও বেটা, তুমি অনেক মুসিবতে আছো। আমার টেনশন নাই। বলে বেটা আল্লাহর কাছে দোয়া করো। না মা, না মা, আল্লাহ যা করছে মঙ্গলের জন্য। বুড়িমা বললেন, বেটারে আমি একটা সাজেকশন দিই। কি সাজেকশন দিবা? কি বলবো রে বেটা, আর কি বলবো, দুঃখের কথা, তোমার অনেক মুসিবত, তবে যদি এখানে বলি কেউ হয়তো শুনতে পাবে। না না না, আমি জোর গলায় বলবো না। আইয়ুব আলাইহিস সালাম বললেন, মা গো, যা বলবার বলো, টেনশন নাই, টেনশন নাই। ওই বুড়িমা বলে, বেটারে আয়, তুমি আমার কাছে আয়, আমি তোমার কানে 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 বলবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আইয়ুব আলাইহিস সালাম বুঝতে পারলো না, এক পা দু পা করতে করতে ওই বুড়ি মায়ের পার্শ্বে গেল। যখনই বুড়ি মায়ের পার্শ্বে গেল, ওই ইবলিস শয়তান বুড়ি মায়ের রূপ ধারণ করে এসেছে। হযরত আইয়ুব নবীর কানে ফুঁক মেরে দিল। এই কানে যখন ফুঁক মারলো গো, আবার দ্বিতীয় কানেও ফুঁক মারলো। ফুঁক মেরে দিয়ে আইয়ুব আলাইহিস সালাম বলে, বিবি রে, এ বুড়িমা নয় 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 হলো পাক্কা শয়তান। বিবি রে, আমার ক্ষতি কেউ করতে পারেনি আর এও পারবে না। যা হচ্ছে আল্লাহ মঙ্গলের জন্যই করছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তবু আইয়ুব নবী নিজের শরীর থেকে উদাস হয়ে যাননি। বেরাদার বুড়িমা চলে গেল, ইবলিস শয়তান পালিয়ে গেল। এই কানের মধ্যে ফুঁক দেওয়ার কারণে বিকাল থেকে নিয়ে সন্ধ্যা যখন হয়ে গেল, রাত্রিবেলা খাবার খেয়ে হযরত আইয়ুব আলাইহিস সালাম বিশ্রামে যখন গেল, আইয়ুব নবীর জ্বর চলে আসলো, আইয়ুব নবীর বুখার চলে দিনের পর দিন বুখার বাড়তে লাগলো, আস্তে আস্তে আইয়ুব নবীর বেমারে মগ্ন হতে লাগলো। এইভাবে একের পর দ্বিতীয় সময় চলে। আল্লাহু আকবার। সকাল যখন হলো আইয়ুব নবীর বেমারি আর ছুটে না। আল্লাহু আকবার। বিবিরা পার্শ্বে আসলো, স্বামীর মাথা ধোয়াই, হাত পা গুলা দাবাই, কেউ বেমার ঠিক হয় না। হযরত আইয়ুবকে বলে, আইয়ুব গো, তুমি যদি সারা দাও ডাক্তার কবিরাজ হাকিম বদ্যির তল্লাশি নেব। আইয়ুব নবী বললেন, না না না, আল্লাহ যা করছে ভালোর জন্য করছে। আসুক যত তুফান, আসুক যত তুফান, আমি কভু ডরি না, আমার হৃদয়ে কাবা নয়নতে মদিনা, আমার হৃদয়ে কাবা নয়নতে মদিনা, আসুক যত তুফান।
সুবহানাল্লাহ।
তাই বেরাদার, হযরত আইয়ুব আলাইহিস সালামের বেমার বুখার বাড়তে লাগলো। ডাক্তার কবিরাজ হাকিম বদ্যির তল্লাশি নাই, কেউ বেমার ঠিক করতে পারে না। আইয়ুব নবীর দিনের পর দিন বেমার বাড়তে লাগলো। আল্লাহু আকবার। এক মাস, দুই মাস, চার মাস, ছয় মাস চলতে লাগলো, বেমার ঠিক হয় না, ঠিক হয় না। শরীরের মধ্যে আস্তে আস্তে চুলকানি বেমার শুরু হয়ে গেল। বেরাদার যত চুলকায় আরো চুলকানি বেমার বাড়ে। আস্তে আস্তে শরীরের মধ্যে কুষ্ঠ বেমার শুরু হয়ে গেল। আইয়ুব আলাইহিস সালামের বেমার বাড়তে লাগলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একদিনের ঘটনা বলি, এত শরীরের মধ্যে বেমার গো, বেরাদার চামড়া পচে পচে দুর্গন্ধ ছড়িয়ে গেল, শরীরের মধ্যে পুঁজ ভর্তি হয়ে গেল। বিবিরা স্বামীর খেদমত করে আর কত খেদমত করবে, দেখে কেমন লাগে। তিনজন বিবি স্বামীর আর খেদমত করতে চাইল না। আল্লাহু আকবার। হযরত মা মারিয়াম স্বামীর সেবায় মগ্ন হয়ে গেল। এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে গো। ডাক্তার ডেকে নিয়ে আসলো। ডাক্তার বলছে, শোনো গো, এ বেমার ঠিক হবে না, এ আল্লাহর বেমার আল্লাহ ছাড়া কেউ ঠিক করতে পারবে না। যত ডাক্তার কবিরাজ হাকিম বদ্যি করো, কেউ বেমার ঠিক করতে পারবে না। শোনো গো, এটা হলো ছোঁয়াচে বেমার, কি করে ঠিক করা যায়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেউ যখন ঠিক করতে পারলো না, ইবলিস শয়তান নামাক হারাম গাদ্দার মনে মনে ভাবতে লাগলো, আমি এবার এর মধ্যে ব্রেক লাগিয়ে দেখি, স্বামীর খেদমত করে বিবিরা এদের মধ্যে আমি ভঙ্গ ঢুকিয়ে দেব, তারা যাতে স্বামীর আর খেদমত না করে, তাহলে আইয়ুব নবী তিরস্কৃত হয়ে যাবে, আল্লাহর ইবাদত থেকে বঞ্চিত হয়ে যাবে। আমার আল্লাহ বলে, শোনো রে, ওই অবস্থায় হযরত আইয়ুব নবী এত ইবাদত করতে লাগলো, করতে লাগলো, এত আল্লাহর ইবাদত করে, এক মুহূর্ত আল্লাহর ইবাদত ছাড়া বন্ধ থাকে না। হযরত আইয়ুব নবী বেশি বেশি করে আল্লাহর জিকিরে লিপ্ত হতে লাগলো। বিরাদার বন্ধুগণ, এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে, বলতে পারছে না তো দিয়ে দে, তাজ্জব ব্যাপার। এদিকে ফের ঘুমাচ্ছে, যাবে তো শোয়ে নাই, চামার সাজেগা, চামার না আদমি বানেগা। আমরা যখন পড়তাম মাদ্রাসায় তো ভাবতাম যে আমাদের ওস্তাদ কি বলছে কখন, ওটাই নলেজে হতো। আমার সঙ্গে যদি ছ মাস কেউ ঘুরে তো ও শুনে শুনে বক্তা হয়ে যাবে, শুনে শুনে। এ ছ বছর কেন, বিশ বছর পড়লেও মনে হবে না। जो सो गया खो गया, जागते रहो मिलते रहेगा। বেরাদার, আল্লাহ বুঝার শক্তি দান করুক, সবাই বলি আমিন। প্রতিদিন জালসা, প্রতিদিন জালসা, প্রতিদিন আজ এখানে কাল ওখানে। ছেলেগুলাকে, একটা ছেলেকে সব জায়গায় নিয়ে যায় না, কারণ পড়াটা ডিস্টার্ব হবে। দুদিন তিন দিন একটা ছেলে থাকে, তারপর আবার চেঞ্জ হয়ে যায়, আবার দু তিন দিন থাকে, আবার চেঞ্জ হয়ে যায়। আট দশটা বড় বড় ছেলে আছে, ওদের দেড়িয়া করে করে দেড় মাস পর কাউরি পালি পড়ে, ফের দেড় মাস পর পালি পড়ে। যদি দশজন থাকে দুদিন তিন দিন করে গেলে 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 তাহলে দশ দুগুণে বিশ ত্রিশ দিন এমনিতে পার, তাহলে এক দেড় মাস পর একটা ছেলের পালি পড়বে। আর একজনকে যদি টানা প্রতিদিন নিয়ে যায় তাহলে তো ওর পড়া শেষ। বেরাদার, তো যাতে এরা মানুষ হয় এজন্য কিছু ফের কেলচারেরও দরকার আছে। খালি মৌলভী মুফতি হয়ে গেলে হবে না, কিছু যদি না গ্রামে এসে বলতে পারে। বেরাদার, বড় বড় মুফতি বসে আছে, মাইকে ফুঁক দিতে জানে না, কোনো মূল্য নাই। ইলম ওর কাছে আছে বিশাল, কিন্তু ও হয়তো মিলাদ করতে পারছে না, ঠিক রকম বলতে পারছে না। তো গ্রামের লোক বলছে দে ফের কোন মৌলবি রে, আর একটা মুন্সি দিয়ে ভাষণ দিচ্ছে তো উবার কা নাম হয়ে গেল। জানি না ওর কথা শুনে যদি দুটা মানুষ হেদায়েতে আসে, আল্লাহ পাক ও থেকেই রেহাই দেবে। কিন্তু কোথায় আছে মুসলমান? এটা ট্রেনিং হচ্ছে এদের, ট্রেনিংটাও শিখে না।